তোর লাগে আজকে আমার জামাইয়ের এই অবস্থা, আজকে তোর শেষ করি।
তোর লাগে আজকে আমার জামাই অবস্থা, তোর আজকে আমি শেষ হইনি।
তোর লাগি, আমার লাগি না, তোর লাগি আজকে আমার জামাই হসপিটাল ভর্তি, তোর লাগি আজকে তোর শেষ করিলি।
তোর লাগি, তোর লাগি, তোর লাগি আমার জামাই আজকে হসপিটাল ভর্তি। তোর
ওই ওই আমিও খাবির করি আইছি।
হয় কি তাকান লাগে আমার জামাই বুঝি মরে যেত।
ওই ওই লাগে আমি আফ্রিকার জঙ্গল তাকে উড়িয়ে আইছি।
আমার বুঝি ছিল কি ফাতে বাইতে পারতা আশা আস থাকলে
কিতা কইলে তোর জামাই আর তোর জামাইয়ের বাড়ি?
তা কইলে বারো বাজারি করে বারো বাজারি।
এইখান তোমার বাড়ি হইতে তোমার শরম করে না নি? অবেখান কথা হইতাম আসলাম,
বলসাই
আমরা যে কিছু জায়গা লইছিলাম
এগুলো সবটা কমপ্লিট করিয়ে রাখছি।
খান নামে করছো
এগুলো তো তোমার নামে করিয়ে রাখবো, আর কার নামে করবো? এক গ্লাস পানি আনো আমার লাগি। বাইরেও শান্তি নাই, ঘরেও শান্তি নাই, যে গরম দের।
লগে মেসেজ করবে
আর এগো আমার বন্ধু, তুই তুই বেটে খালি সন্দেহ করো, মিরাজটা গরম হয়ে যায়।
বন্ধু লগে ওরকম চ্যাট করিনি, ওইরকম চ্যাট কেউ করেননি, এটা কিতা?
আরে মিরাজটা গরম হয়ে যায়, খালি সন্দেহ সন্দেহ, আর ভাল লাগে না তোমার দাম যন্ত্রণায়। তোমার তো খালি সন্দেহ করো,
হ্যালো,
দৌ না। হ্যালো বন্ধু, কোনো নাই কই? আচ্ছা ইরাম দূর ফোন একটা আইলেও সন্দেহ, এমনি আইলেও সন্দেহ, এমনি আইলেও সন্দেহ, আর ফোন একটা আইলেও সন্দেহ, এমনি আইলেও সন্দেহ, এমনি দেশে যাই আর কি করতেই পারে ইয়া, খালি সন্দেহ আর সন্দেহ।
ওই ওই যাও ফুড়িয়ে ফোন দিছে আর খুব বন্ধু ফোন দিছে, আমরা কিতা বুঝি না নি কোনটা।
নাই, বাইরেও বাইরেও শান্তি নাই, একটু শান্তি নাই, ঘরে আইলাই খালি তাই সন্দেহ করে।
বেলা দশটা বাজে গেছে, দোকান করতাম দোকানে বাড়ি জমিদারি করি, কাস্টমাররা গালাগালি করে, ফোন দে।
বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া নিবাই। বন্ধু এখন আয় না, কত সময় লাগে না, রই দেও রে গিয়ে অবস্থা খারাপ। কি দিয়া নিবাই রে জ্বালা। আইসেন নি বন্ধু? কিতা অত লেট কিতা, সমস্যা কিতা?
আর কইস না বন্ধু,
বনো বনো বনো,
শান্তি লাগে বিয়া গান করলা, তাই খালি সন্দেহ করে সন্দেহ করে, কিতা করতাম কোনো কুল হয় না তুই।
কিতা হয়েছে?
আরে বোন একটা আইলো সন্দেহ করে, এমনিও সন্দেহ করে, এমনিও সন্দেহ করে, এটা বুঝে উঠে পাই না। কিতা করি বন্ধু কিন্তু বুঝে উঠে পাই না, কিতা করতাম। একটু আগে তুই ফোন দিসলে, হ্যাঁ তো তাই দরিয়া কয় কোন ফুড়িয়ে ফোন দিলেইছে।
ওই লাগে তো আমি তো কই কোনটা দেখি ভাবিয়ে ধরলাম।
আর মাতিস না, ফোন আইলেও তাই দরিয়া খালি সন্দেহ করে। একটু আগে রুমন ভাই চ্যাট মেসেজ দিছিলা, হ্যাঁ চ্যাট করলা কোন ফুড়িয়ে দিলেইছে। আরে মাতিস না, শান্তি লাগে বিয়া করলাম, খালি অশান্তির আগুন জ্বলে খালি, তা বুঝে উঠতে পাই না।
বুঝা বন্ধু, এক কাজ কর, আমি বালা একটা বুদ্ধি দিই, শান্তি যখন নাই না নি, এক কাজ কর, বিয়ার একটা করি।
তুই পয়সা কথা মন্দ নাই, দেখ
তো ওখান দেখবে রানি, কোনো যদি ও বড় বউয়ে তোর সমস্যা করে শান্তি পাস না, তো ছোটটার খানতে দিবি, ছোটটাই অশান্তি করলে রানি বড়টার খানতে দিবি, সবচেয়ে ভালো।
দেখি বন্ধু বুঝি, চল চা খাই আই, চল চা খাই
তো একবারে শিক্ষা হয়ে যাব। চল বাজারও যাই, আমিও বাক্কা সময় ধরে বইতাছি, গরমে অবস্থা খারাপ বন্ধু।
আই, চা খাই দি হয়ে গেল।
বেটা করিম নি বেটা, কাম কাজ করো টরো না নি, একলা একলা সংসার চালাই। তুমি কিতা কাম কাজ কইলো?
ও বা চাচা, না যাইতাম ও সুমন ভাইয়ের বাড়ি, আমার তো বিয়ারটা করিলছ, এক বড় জ্বালা জান বাসে না, তাই না ওটা বিয়া করিলছ।
আচ্ছা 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 যাও যাও, আচ্ছা তে যাও যাও বাতি যা যাও।
যাই চাচা সুমন ভাই। আচ্ছা আচ্ছা।
যাই বন্ধু নিবে কি হইছে?
না বে বন্ধু, সুমন ভাইয়ের বউরে দেখা যাইরাম।
কেন বে বন্ধু, সুমন বারবার কি হইছে?
কেনে বে, তুই কিছু জানোস না নি?
না বে, কি তো হইছে কুলিয়া ক, কুলিয়া কইলে না জানতাম আমি।
দূর বেটা, তুই কিছু জানোস না নি সুমন ভাই যে বিয়াটা করছে?
হ্যাঁ কিতা কস, তা হাসানি কোন দিন?
ও তো বাক্কা দিন হয়ে যার, সুমন ভাইয়ের বউরে দেখাত যাইতাম সুমন ভাইয়ের বাড়ি। চল
কিতা উবা বে, আমিও যাইতাম, আ দেখি আই আমিও যাইতাম।
চল বন্ধু চল।
ও বড়
ভাই সকালে যাইতাম ভাই শুনে দোকানে কাস্টমাররা ফোনে পরে ফোন দিতেছে ভাই, রাত রাত ধরে ঘুম নাই, অনেক চাইতেছে ভাই দোকান খুলতাম।
ওহন সময় কাটা বাজে, ওহন চার দোকান খোলার টাইম এটা।
মন ভাই কিতা করতাম, বুড়া মানুষ তো ভাই, ঘুম তো ভাঙে না ভাই।
হাই রে হাই রে, ব্যবসা বলো হয় না, ব্যবসা করতে সময় দিতে হবে ব্যবসায় বেশি।
হম ভাই কিতা করবো ভাই, দোকানে তো কাস্টমার বই দিছে।
হাঁটো, সকালে ঘুরে এসে চা খাইতে পারলাম না তোমার দোকান থেকে গিয়া, লাগাইলে হাঁটো।
আল্লাহ, চা ফুটা খাইতাম আইসলাম, চাচাও দিকে আইসিন না, ঘরেও চা পাইলাম না।
কিতা বাতি যায় তুমি তো সকালে বাসা কিতা বেটা বাতি যা, কিতা শুনলাম মানুষের কাছে, কিতা বকর সকর কিতা মাত মাতে মানুষের হাসানি ভাইরা।
কিতা আসানি না মিশা, সত্য কোনোদিন তো গোপন থাকে না।
তোকে বেটা তোমার দিনকাল ভালো তার বেটা, এর মুখটা তো বেটার কেটে লিখি বেটা,
কিতার কথা শর্মের কথা।
দেখি কিছু করা যাননি।
বিয়া করলাম প্রথমে একটা, ওই সংসারে শান্তি পাই না, হাজারো অশান্তি মিলল। ছয় সাতটা বছর সংসার করলাম, খালি কোয়ার্টার ভিতরে আছে, তাও আর পারলাম না। তিন দিনের ভোগে মার সকলে আমার জায়গা লাগালো, সহ্য না করতে পারলে আমি দ্বিতীয়টা বিয়া করলাম, তাও ওইটা সহ্য না করতে পারলে করলাম একটা বিয়া। বর্ডার কাছে শান্তি না হইতে।
কেন বেটা নতুন অবস্থা বেটা, কেন বেটা এটা ইয়া করছি, কিতা করলো বেটা। এক কাজ কর বেটা, এটা সপ্তাহ বাদ দিয়া দুটা লইয়ে এক কানো বেটা সংসার করার চিন্তা ভাবনা কর।
আচ্ছা দেখি কিতা করা যায়।
আচ্ছা মাটিরা যাও, চিন্তা করবা যাও।
আচ্ছা দেখি চাচা কিতা করা যায়।
আচ্ছা।
ভাই আমরা কিছু বাজার লাগে, চাউল ডাইল তো আসেনি।
ও ভাই আছে।
ভাই কত হয়েছে?
দুই হাজার টাকা।
ও ভাবি, বাড়িত নি গো ভাবি?
হে কলিম ভাই নি আইয়ো।
না ভাবি, ঘরে যাইতাম না, একটা কথা কইতে আসলাম।
ও কিতা কইতাই কলিম ভাই কৌসাই?
ও না মানে
তাম তামতা করিও না, কিতা খোয়ার আইছো কইলাও।
শুনলাম সুমন ভাই বিয়ার এখন করছে, ও বউরে বাজার বাজার করিয়া দেয় ব্যাগ ভরিয়া, আপনারা কিতা বাজার বাজার করিয়া দেয়নি?
গই কিতা কইলাই গো, আল্লাহ গই কিতা শুনাইলা গো, আমার অত বড় সোনার সংসারে গো কোন খান লাগিনি আইয়া নষ্ট করলো গো।
আম্মা কান্দিও না, নষ্ট।
ও ভাবি খান দিও না, আমরা জীবনে ভাবছি না সুমন ভাই ওলাখান কাজ করবো।
ওই ভাবি, বাতিজা ঠিকও কইছে, ভাই যদি বুঝতা তে আজ যত বড় সর্বনাশটা করতা না তোমার।
ওই ভাবি খান দিও না, পারলে তা না ম্যাডাম মামলা করিয়া তুইয়াও গিয়া।
তোমরা থাকবাই তো আমার লগে, আমি হেরে যদি জেলের ভাত না খাওয়াইছে আমার নামি বানা, আমি আমার ফুয়ারে লইয়া।
আচ্ছা ভাবি, তাইলে আমরা এখন যাই গিয়া, কোন দরকার হইলে তুমি আমরা কইও।
ওকে ভাইয়া।
কিতা গো কই তুমি? আমি আইছি দেখো না নি।
ওই দেখছো তাহলে এই তোমার আগ্রহ না লাগবো নি।
জানলা বিত্ত বিয়া করলাম একটু সুখে লাগে, এদিকে আর জল্লাদ।
কিতা কইছো তুমি?
না গো, তোমারে কিচ্ছু কইছি না, কিন্তু শান্ত পাতলা।
আচ্ছা তো করাও।
আচ্ছা গো, পেটও লাগছে, কিচ্ছু খাইবার দো না, একটা চাও দো।
কিতা আনছো দিতাম, খালি খাই খাই করো যে।
ও কিতা গো, কালকে না দুই হাজার টাকার বাজার আনলাম, মাছ তরকারি চাউল চা পাতা জিনিস লাগাইয়া কিতা ইটা লাগাইলাই।
ওই রইছে দেখো না নি, খালকে হইতা শেষ।
কালকে ইটা খেয়ে খাইলো, তুমি তো একলা মানুষ, অতটা খেয়ে আইলো ইটা খাইলো।
ও তোমার তো হিসাব দিতে পারতাম না, ফেট আছে তো খাইবি, বিয়ার আগে তো কই আনছো না। যে কমায় খাইতাম বিয়ার আগে কই আনছো, বা তোমার সপ্তাহ হিসাব দিতাম।
তুমি বুঝো না নি, ইলে ইলে তো দুইটা সংসার চালানো অসম্ভব হয়ে যাব। একটু বুঝিয়া কন্ট্রোলে চল। তুমি যদি বুঝো না তো সে বুঝতো কিন্তু বুঝার লাগি তো আমি তোমার বিয়া করলাম, যাতে সুখে দুঃখে তুমি আমার পাশে থাকো।
আমি অত কিছু বুঝি না, আমার যখন যেটা লাগবে ওটা আনিয়ে দিবাই। ব্যাস আমি আর কিছু জানি না।
না না, ভালো লাগে না আর।
হ্যাঁ রে অনু বাউ কই যে যায়? কার অনুমতি লইয়া ঘরে ঢুকরায়? কার অনুমতি লইয়া ঘরে ঢুকরায়?
কারণ হচ্ছে লইয়া ঘরে ঢুকতাম, আমার ঘরে আমি ঢুকতাম
মনে করছো কিতা বিয়া কইলি স্যার আমি জানতাম না, তলে তলে টেম্পে চলার আমরা কইলে হরতাল না। সে ইকান তোমার বাড়ি হইতে তোমার শরম করে না নি?
কেন? কিতা হইছে?
তুমি কিতা মনে করছো আমি কোনটা জানি না? আমি সবটাও জানি।
মানে কিতা জানো তুমি?
বিয়া যে এখন করছো, কালকে যে বাজার নিয়ে দিছো, সবটাও জানি।
আম্মা।
এ বাপের দরকার নাই আমার, এ বাপের আমার রাখিয়া বিয়া করে।
চুপ করে বুয়া, বিয়া করছি অন্যায় করছি না।
আচ্ছা রে ফুট করে যাও। লুকাইয়া খান বিয়া করছো মনে করছো জানি না, তলে তলে টেম্পু চালাও।
এই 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 কিতা হচ্ছে আমার জামাই? তত বড় মুখ না, তত বড় কথা।
স্বামী তুমি ইনো কিলা আইছো আর কেন আইছো?
কেন আবার জামাই বাড়ি কিতা হইয়া হওয়া লাগবো নি?
কিতা কইলে তোর জামাই আর তোর জামাইর বাড়ি অলির ঘরে বাড়ি অলি চিনস নি, চুলোর কুফাত ধরে বাড়ি তনি বার করে দিমু।
তা কইলে বারো বাজারি করে বারো বাজারি আমার বাজে ছিল কুফাতে বাড়িতে হতা আশা আস থাকলে।
এরে তুমি ঘরে যাও, আমি তাইরে দেখলাম।
তুমি কই দিতা আমার লগে আও।
না তুমি আমার ঘরে আও।
না তুমি আমার জামাই আমার ঘরে যাবো, তোর ঘরে যেত।
যাইতো ওখানে এগো আমার জামাই, আমার জামাই আমার ঘরে যাইব, তোর ঘরে আমার ঘরে যাইব, কারণ আমি বড় বউ।
এগো আমার জামাই, আমার জামাই আমার ঘরে যাবো, তোর ঘরে যেত। আমার ঘরে যাইব, আমি ছোট বউ, আমার ঘরে যাইব।
তুই কই থেকে আইছস? আমার ঘরে
ভাবি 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 ভাবি, ছাড়ো ছাড়ো, ভাই অবস্থা খারাপ, আল্লাহ মরে দিব তো।
বাইক অবস্থা খারাপ, মরে যাবা তুই কি তার।
মরলে মরি যাক, হে আর বিয়া করে কিতার লাগি?
ইয়া আল্লাহ,
হয় কি তাকান লাগে আমার জামাই বুঝি মরে যেত।
ছাড়ো ভাবি তান রে, তোমরা তো চাইলে দুজনে ভাগ করে নিতে পারো তান রে।
আমি খাবি না ফিরে আইছি, আমি কেন বাদ দিতাম, আমি আমার জামাই লয়ে থাকতাম।
ওই ওই লাগে আমি আফ্রিকার জঙ্গল তাকে উড়িয়ে আইছি। ওই ওই আমিও খাবির করিয়ে আইছি। সারে চাই মানে তাই না আমার লগে থাকবো, তুই জাগি নষ্ট করি।
আগে আমার ডাক্তার কাছে নিয়ে যাও, পরে কই মুখা লাগে থাকতাম।
তোর লাগে আজকে আমার জামাইয়ের এই অবস্থা, আজকে তোর শেষ করি।
তোর লাগে আজকে আমার জামাই অবস্থা, তোর আজকে শেষ হয়নি।
তোর লাগি, আমার লাগি না, তোর লাগি আজকে আমার জামাই হসপিটাল ভর্তি, তোর লাগি আজকে তোর শেষ করি নিব।
তোর লাগি, তোর লাগি, তোর লাগি আমার জামাই আজকে হসপিটাল ভর্তি। তোর আজকে।